নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে warts বা আঁচিলের কিছু গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক medicine সম্পর্কে আপনাদের নলেজ দেওয়ার চেষ্টা করব, যে মেডিসিনগুলি ব্যবহার করলে আপনাদের যে কোনো প্রকার আঁচিল খুব তাড়াতাড়ি সম্পূর্ণভাবে সেরে যাবে। এর জন্য কোনো রকম অপারেশন করার বা অ্যালোপ্যাথি বা আয়ুর্বেদিক কোনো রকম কোনো medicine খাওয়ার প্রয়োজন পড়বে না। যে হোমিওপ্যাথিক মেডিসিনগুলি সম্পর্কে আমি আপনাদের বলবো, সেই মেডিসিনগুলির সাহায্যেই আঁচিল সম্পূর্ণভাবে সেরে যাবে। ভবিষ্যতে আর কোনোদিনই সেই আঁচিল আর শরীরে ফিরে আসবে না। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনটি সিলেক্ট করে রাখবেন, যাতে করে যখনই কোনো নতুন ভিডিও ইউটিউবে আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আঁচিল কি, আঁচিল মানুষের শরীরে কেন হয়, আঁচিল হওয়া কি শরীরের পক্ষে ক্ষতিকর, আঁচিল থেকে বাঁচার উপায় কি, আঁচিল সংক্রান্ত এ সমস্ত বিষয়ে একটি ভিডিও আমি ইতিমধ্যে ইউটিউবে আপলোড করেছি। সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। এখনও পর্যন্ত যারা সেই ভিডিওটি আপনারা দেখেননি তারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন, খুবই ভালো ভিডিও এবং আঁচিল সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর আপনারা সেই ভিডিওতে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে শুধু হোমিওপ্যাথিক medicine সম্পর্কে আলোচনা করব। warts বা আঁচিলকে সম্পূর্ণভাবে সারানোর জন্য প্রথম যে মেডিসিনটি ব্যবহার করা হয়, টপ গ্রেডেড medicine, সেটি হচ্ছে থুজা অক্সিডেন্টালিস। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো থুজা অক্সিডেন্টালিসের নাম শুনেছেন বা আঁচিল সারানোর জন্য অনেকেই থুজা মেডিসিনটি ব্যবহার করেছেন। অনেকের এই থুজা medicine ব্যবহার করে আঁচিল সম্পূর্ণ সেরে গেছে, আবার অনেকেরই হয়তোবা আঁচিল সম্পূর্ণ সারেনি। সেক্ষেত্রে হয়তো থুজা মেডিসিনটির পোটেন্সি বা রিপিটেশন অফ ডোজের কোনো রকম হেরফের হতে পারে, সেই জন্য হয়তো আঁচিল সারছে না। তবে আঁচিলের সবথেকে ভালো এবং প্রথম medicine হচ্ছে এই থুজা অক্সিডেন্টালিস্ট। আঁচিলের ক্ষেত্রে বা ওয়ার্ডসকে সম্পূর্ণভাবে সারানোর জন্য আমরা থুজা মেডিসিনটি কখন ব্যবহার করব? থুজার কিছু সিমটমস রয়েছে বা লক্ষণ রয়েছে, সেই লক্ষণগুলি রোগীর মধ্যে যদি প্রকাশ পায় তাহলে থুজা মেডিসিনেই আঁচিল সম্পূর্ণভাবে সেরে যাবে। কি সেই সিমটমসগুলি? warts বা আঁচিল আক্রান্ত রোগীর শরীরে যদি কোনো রকম ক্রনিক ডিজিজ থাকে, দীর্ঘদিন থেকে যদি কোনো ক্রনিক রোগে তিনি যদি ভুগতে থাকেন, কিংবা তার ফ্যামিলি হিস্ট্রিতে কারো হাঁপানি, রিউমেটিজম বা বাতের সমস্যা বা ডায়াবেটিসের সমস্যা বা ক্যান্সার ইত্যাদি যদি থেকে থাকে ফ্যামিলি হিস্ট্রিতে, তাহলে থুজা মেডিসিনটি অত্যন্ত ভালো কাজ করে থাকে। সেই সঙ্গে আঁচিল আক্রান্ত যে সমস্ত রোগীরা শীত কাতর, ঠান্ডা সর্দি কাশিতে ঘন ঘন ভোগে, যারা চা খেতে খুবই পছন্দ করে, কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করে কিংবা কাঁচা পেঁয়াজ একেবারে সহ্য করতে পারে না, বাঁধাকপি সহ্য করতে পারে না, তাদের ক্ষেত্রে এই থুজা মেডিসিনটি ভালো কাজ করে। সেই সঙ্গে যারা থুজার রোগী, তাদের শরীরে ঘাম বেশি হয়, ঘামে গন্ধ থাকে, থুজা রোগীরা লবণ খেতে বেশি পছন্দ করে। সেই সঙ্গে যারা রাত্রে ঘুমের মধ্যে মরা মানুষের স্বপ্ন দেখে বা এমন স্বপ্ন দেখে যে কেউ মারা গেছে তাকে নিয়ে শ্মশানে যাচ্ছে, বা ডেড বডির স্বপ্ন দেখে, উড়ে উড়ে যাওয়ার স্বপ্ন দেখে বা উপর থেকে পড়ে যাওয়ার স্বপ্ন দেখে, যারা ভূতের ভয় পায়, অন্ধকারে ভয় পায়, অন্ধকারে তাদের মনে হয় পিছনে কেউ আছে, কিংবা হাঁটাচলা করার সময় মনে হবে যেন পিছন থেকে কেউ তাকে ফলো করছে বা পিছনে কেউ আছে, এরকম সেন্সেশন বা অনুভূতি যদি হয়, সেই সঙ্গে যদি রোগীর শরীরে আঁচিল থাকে, সারা শরীরে আঁচিল থাকে, তাহলে এই থুজা মেডিসিনটি তার জন্য অত্যন্ত উপযোগী। এই থুজা মেডিসিনই তার আঁচিল সম্পূর্ণভাবে সেরে যাবে এবং তার শরীরে যে কোনো রোগ যদি থাকে তাহলে সেই রোগও আস্তে আস্তে সেরে যাবে। এবার এই থুজা মেডিসিনটি আমরা কীভাবে ব্যবহার করব? এক্ষেত্রে থুজা মেডিসিনটি ব্যবহার করার কিছু নিয়ম রয়েছে। প্রথমে থুজা 30 CS পোটেন্সিতে 6টা ডোজ আমরা ব্যবহার করব পরপর 6 দিন, সকালবেলা খালি পেটে। এর 2 মাস পরে থুজা 200 CS পোটেন্সিতে 4টা ডোজ ব্যবহার করব পরপর 4 দিন। তারও 2 মাস পরে থুজা 1M পোটেন্সিতে দুটো ডোজ আমরা ব্যবহার করব পরপর 2 দিন খালি পেটে। এভাবে আমরা থুজা মেডিসিনটি রেগুলার সেবন না করে যদি আমরা এভাবে 2 মাস পরপর গ্যাপ দিয়ে যদি নির্দিষ্ট ডোজে ব্যবহার করে থাকি তাহলে শরীরের আঁচিল সম্পূর্ণভাবে সেরে যাবে এবং কোনোদিন এই আঁচিল আর ফিরে আসবে না। সে সঙ্গে এই সমস্ত যে সিমটমসগুলি বললাম সেই সিমটমসগুলি যদি থাকে তাহলে অন্যান্য যে কোনো রোগ শরীরে যদি থাকে সেটাও সেরে যাবে। এবার এর সঙ্গে এই থুজা মেডিসিনটি ইন্টারনালি ব্যবহার করার পাশাপাশি আমাদের এক্সটার্নালিও ব্যবহার করতে হবে। অর্থাৎ থুজা মেডিসিনটি মাদার টিনচার ফর্মে যেখানে যেখানে আঁচিল রয়েছে সেই আঁচিলের জায়গায় সেই মাদার টিনচার তুলোতে করে ভিজিয়ে সেই আঁচিলের গায়ে লাগাতে হবে দিনে 2বার করে, তাহলে আঁচিল খুব তাড়াতাড়ি খসে পড়ে যাবে বা সম্পূর্ণ সেরে যাবে। এবার যদি এই থুজা মেডিসিনে কারো আঁচিল যদি না সারে সেক্ষেত্রে আমাদের অল্টারনেট মেডিসিনের সাহায্য নিতে হবে। অল্টারনেট মেডিসিনগুলির মধ্যে আঁচিলের জন্য সবথেকে ভালো medicine হচ্ছে কস্টিকাম। এবার কস্টিকামের নিজস্ব কিছু সিমটমস রয়েছে, সেই সিমটমসগুলি অবশ্যই রোগীর শরীরে থাকতে হবে। সেই সিমটমসগুলি কী কী? যে যারা কস্টিকামের রোগী তাদের আঁচিল upper part of the body দেখা দেবে, অর্থাৎ বডির উপরের অংশে আঁচিল বেশি দেখা দেবে, শরীরের ডান দিকে অর্থাৎ ডান দিকের কপাল, ডান দিকের নাক, ডান দিকের গাল, ডান দিকের ঘাড়, এই সমস্ত জায়গা অর্থাৎ ডান দিকে বেশি দেখা দিবে এবং সেই আঁচিল হবে একই সঙ্গে অনেক গুচ্ছ গুচ্ছ অনেকগুলো কিংবা বড় চ্যাপ্টা, বড়ের দিকটা মসৃণ ইত্যাদি রকমের আঁচিল দেখা দিতে পারে। এক্ষেত্রে কস্টিকাম মেডিসিনের আরও কিছু সিমটমস রয়েছে। সেই সিমটমসগুলি হচ্ছে যে যারা কস্টিকামের রোগী তারা শীত কাতর হয়, তারা ঠান্ডা সর্দি কাশিতে ঘন ঘন ভোগে, সেই সঙ্গে বাতের ব্যথায় ভোগে, অর্থাৎ কোমর ব্যথা, হাঁটু ব্যথা, যে কোনো ধরনের বাতের ব্যথায় তারা ভুগতে থাকে, সে সঙ্গে আঁচিলের সমস্যা হয়। এবার কস্টিকামের রোগীরা মাংস খেতে পছন্দ করে, কস্টিকামের রোগীরা লবণ খেতে পছন্দ করে। সেই সঙ্গে কস্টিকামের কিছু মেন্টাল সিমটমস হচ্ছে যে কস্টিকামের রোগীরা অত্যন্ত সিম্প্যাথেটিক মাইন্ডেড হয়, অর্থাৎ দয়ামায়া অনেক বেশি থাকে। কস্টিকামের রোগীরা কোনো অন্যায় দেখলে চুপচাপ বসে থাকতে পারে না, সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে। সেই সঙ্গে স্কিন ডিজিজের একটা হিস্ট্রি থাকবে, অর্থাৎ সাপ্রেশন অফ স্কিন ডিজিজের হিস্ট্রি থাকবে, সে সঙ্গে আঁচিলের সমস্যা থাকবে। সে সঙ্গে আরও একটি সিমটমস হচ্ছে যে কস্টিকামের রোগীরা রাতে শোয়ার সঙ্গে সঙ্গে ঘুম পায় না, তাদের টেনশন এংজাইটি অনেক বেশি থাকে। এই সমস্ত সিমটমসগুলো যদি কোনো রোগীর মধ্যে প্রকাশ পায় তাহলে কস্টিকাম মেডিসিনটি তাকে দিতে হবে এবং এই কস্টিকাম মেডিসিনেই আঁচিল সম্পূর্ণভাবে সেরে যাবে। এবার এই কস্টিকাম মেডিসিনটির পোটেন্সি এবং রিপিটেশন অফ ডোজ কী হবে? এবার কস্টিকাম মেডিসিনটি প্রথমে 30 CS পোটেন্সিতে 6টা ডোজ ব্যবহার করতে হবে পরপর 6 দিন। তারপরে 2 মাস পরে একই রকমভাবে কস্টিকাম মেডিসিনটি 200 CS পোটেন্সিতে 4টা ডোজ ব্যবহার করতে হবে পরপর 4 দিন সকালবেলা খালি পেটে। তারও 2 মাস পরে কস্টিকাম মেডিসিনটি 1M পোটেন্সিতে দুটো ডোজ ব্যবহার করতে হবে পরপর 2 দিন সকালবেলা খালি পেটে। এভাবে যদি ব্যবহার করা হয় কস্টিকাম মেডিসিনটি, তাহলে কস্টিকামের সিমটমস যাদের শরীরে রয়েছে এবং আঁচিলের সমস্যা রয়েছে তাদের শরীরে আঁচিল সম্পূর্ণভাবে এই কস্টিকাম মেডিসিনেই দূর হয়ে যাবে। সেই সঙ্গে এক্সটার্নালি থুজা মাদার টিংচার তুলোতে করে ভিজিয়ে আঁচিলের জায়গায় লাগাতে হবে, তাহলে তাড়াতাড়ি করে আঁচিল খসে পড়ে যাবে। এবার তৃতীয় medicine হচ্ছে নাইট্রিক অ্যাসিড। এবার নাইট্রিক অ্যাসিড আমরা কখন ব্যবহার করব? যাদের শরীরে আঁচিল রয়েছে সেই আঁচিলে যদি ইচিং দেখা দেয়, অর্থাৎ সেই আঁচিল যদি চুলকাতে থাকে, সেই সঙ্গে চুলকাতে চুলকাতে যদি সেই আঁচিল থেকে ব্লিডিং হয়, রক্তপাত হয়, তাহলে অ্যাসিড নাইট্রিক মেডিসিনটি হচ্ছে চমৎকার কাজ করে থাকে। এই অ্যাসিড নাইট্রিক মেডিসিনটি আরও কিছু সিমটমস রয়েছে। সেই সিমটমসগুলি হচ্ছে যারা অ্যাসিড নাইট্রিক মেডিসিনের রোগী তাদের যে কোনো ডিসচার্জ, মল হোক, মূত্র হোক, কফ হোক, নিঃশ্বাস হোক, যে কোনো ডিসচার্জ অফেন্সিভ হয়, প্রচণ্ড অফেন্সিভ হয়, হরাইবল অফেন্সিভ হয়। সেই সঙ্গে যারা অ্যাসিড নাইট্রিকের রোগী তারা দুধ মোটেই সহ্য করতে পারে না এবং তাদের মানসিক সিমটমস হচ্ছে তারা প্রচণ্ড জেলাসি টাইপের হয়, অর্থাৎ প্রচণ্ড হিংসাত্মক হয়, তারা কারো ভালো সহ্য করতে পারে না। কেউ ভালো কিছু করলে তার থেকে বড় কিছু হয়ে গেলে তারা হিংসে করে, প্রচণ্ড হিংসাত্মক মাইন্ডেড হয় এই অ্যাসিড নাইট্রিক মেডিসিনের রোগীরা। এই সিমটমসগুলি যদি কোনো রোগীর মধ্যে প্রকাশ পায় আর সেই সঙ্গে যদি আঁচিল থাকে, আঁচিলে চুলকানি থাকে, আঁচিলে যদি ব্লিডিং হয়, অল্প একটু চুলকালে যদি ব্লিডিং হয়, তাহলে অ্যাসিড নাইট্রিক মেডিসিনেই warts বা আঁচিল সম্পূর্ণভাবে সেরে যাবে, আর কোনোদিনই সেই আঁচিল দেখা দেবে না। এবার এই অ্যাসিড নাইট্রিক মেডিসিনটির পোটেন্সি এবং রিপিটেশন অফ ডোজ কী হবে? এই অ্যাসিড নাইট্রিক মেডিসিনের পোটেন্সি হচ্ছে একই রকম, যা থুজার ক্ষেত্রে বলেছি বা কস্টিকামের ক্ষেত্রে যা বলেছি একই রকমভাবে অ্যাসিড নাইট্রিক মেডিসিনের ক্ষেত্রেও বলবো। সেটা হচ্ছে যে প্রথমে অ্যাসিড নাইট্রিক 30 CS পোটেন্সিতে 6টা ডোজ পরপর 6 দিন খালি পেটে রোগীকে খেতে দিতে হবে। তারপরে 2 মাস পর অ্যাসিড নাইট্রিক 200 CS পোটেন্সিতে মাত্র 4টা ডোজ রোগীকে পরপর 4 দিন সকালে খালি পেটে খেতে দিতে হবে। তারও 2 মাস পর অ্যাসিড নাইট্রিক 1M পোটেন্সিতে দুটো ডোজ রোগীকে দিতে হবে পরপর দুদিন সকালবেলা খালি পেটে। তাহলে আঁচিল সম্পূর্ণভাবে সেরে যাবে, আর কোনোদিনই আঁচিল ফিরে আসবে না। এরপর আমি বলি যে এই মেডিসিনগুলো আমি 30 CS potency থেকে 1M potency পর্যন্ত আমি বললাম। 1M পর্যন্ত medicine চালানোর পরেও যদি আঁচিল সম্পূর্ণ দূর না হয় সেক্ষেত্রে পোটেন্সি আরও বাড়াতে হবে। সেক্ষেত্রে 1M এর পরে 10M, 50M, CM পর্যন্ত হয়তো যেতে হতে পারে। সেই সঙ্গে থুজা মাদার টিংচার এক্সটার্নালি লাগাতে হবে আঁচিলের গায়ে, তাহলেই আঁচিল সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে, আর কোনোদিনই আঁচিল ফিরে আসবে না। এবার হচ্ছে আঁচিল যদি এই যে তিনটা medicine বললাম, থুজা, অ্যাসিড নাইট্রিক বা কস্টিকাম, এই তিনটা মেডিসিনে যদি আঁচিল সম্পূর্ণ দূর না হয় তাহলে আমাদের রোগীকে প্রপার কেসটেকিং করে তার জন্য যে মেডিসিনটি সবথেকে বেশি পারফেক্ট হবে সেই মেডিসিনটি দিতে হবে। তাহলে এই তিনটে medicine ছাড়াও আরও যে মেডিসিনগুলি আঁচিলের জন্য ব্যবহার করা হয় অ্যাজ পার সিমটমস অনুযায়ী, সেই মেডিসিনগুলি হচ্ছে calcarea carb, antim crud, staphysagria, sulphur, dulcamara, natrum sulph ইত্যাদি। এই সমস্ত মেডিসিনগুলো তখনই আমরা রোগীকে দেব যখন থুজা, কস্টিকাম এবং নাইট্রিক অ্যাসিডের আঁচিল সম্পূর্ণ দূর না হয়, তখন আমরা এই সমস্ত মেডিসিনের কথা ভাববো। তবে এক্ষেত্রে আমাদের রোগীকে প্রপার কেসটেকিং করে আমাদের এই মেডিসিনগুলির মধ্যে যে কোনো একটা medicine আমাদেরকে সিলেক্ট করতে হবে, তবেই কিন্তু আঁচিল সম্পূর্ণভাবে সারবে, নচেত নয়। এক্ষেত্রে আমার পরামর্শ যে এই আঁচিলের ট্রিটমেন্ট নিজে নিজে করবেন না, আপনার নিকটবর্তী যে ডক্টর যারা আছেন, অভিজ্ঞ ডক্টর, ক্লাসিক্যাল, বিশেষ করে ক্লাসিক্যাল হোমিওপ্যাথ যারা আছেন তাদের কাছে আপনারা যান এবং নিজের সমস্ত ডিটেলস তাদেরকে জানান, সমস্ত সিমটমস তাদেরকে বলুন এবং সেই ডাক্তারবাবু আপনাদের প্রপার কেসটেকিং করে আপনার জন্য যে মেডিসিনটি সবথেকে পারফেক্ট হবে সেই মেডিসিনটি আপনার জন্য সিলেক্ট করে দেবেন এবং সেই মেডিসিনই আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। যদি আপনারা আমার সঙ্গে কনসাল্ট করতে চান বা কোনো রকম জিজ্ঞাসা যদি আপনাদের মনে থাকে তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা মেসেজ করুন, মেসেজ করে জানান এবং যদি সম্ভব হয় তাহলে আমি আপনাদের জন্য যে medicine টি সবথেকে পারফেক্ট হবে সেই medicine টি আপনি সিলেক্ট করে দেব। যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে, আপনাদের অনেক উপকারে আসবে। যাই হোক, ভিডিওটি যদি আপনাদের সত্যি সত্যি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবেন, বন্ধুদের কাছে, আত্মীয় স্বজনদের কাছে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে এই ভিডিওর লাভ বা উপকারিতা তারাও পেতে পারে। তো আজকের মতো এখানে শেষ করছি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। বাই।